এবং যে রাষ্ট্রপতি, আমি কইলে পরে আপনারা সবাই বলেন বিএনপির ওই রাষ্ট্রপতি নাকি সরলসোজা মানুষ, ওরে আপনারা চিনেন না। ওই হলো বাংলাদেশের রাজনীতির অমরেশ পুরী। অমরেশ পুরী বুঝে? মুরব্বীরা তো বোঝার কথা। এর নাম হলো আব্দুল হামিদ। ফাঁসির আসামিকে বা যাবজ্জীবন আসামিকে যদি খালাস করতে হয়, দস্তখতটা, শেষ দস্তখতটা কিন্তু রাষ্ট্রপতির করতে হয়। আমি আইনজীবী হিসাবে বলছি, কথাটা ঠিক না বেঠিক? তো উনিও এত সরল মানুষ, তাহলে এই ধরনের মানুষকে উনি দস্তখত করে ছাড়লো কেন? প্রেশার ছিল শেখ হাসিনার, উনি একবার তো ফিরিয়ে দিয়ে বলতে পারতেন, এই ক্ষমতা তো উনার ছিল যে না আমি এটা করতে চাই না, দ্বিতীয়বার দিলে উনি দস্তখত করতো। এই যে দেশ, আরে ডাকাত, দেশ ডাকাত। এই কয়েকদিন আগে দেখছি ডক্টর বেনজির আহমদ মুখ বাঁকা বাঁকা করে করে, সে নিজে আইজি কিন্তু সাদা সুন্দর শার্ট গায়ে দিয়ে কথা বলছে, মনে হয়েছে উনি যেন পিসা। হ্যাঁ হ্যাঁ, এই দেশ থাকবে কেন? শেখ হাসিনা সরকারের পদত্যাগ করা উচিত যদি তাদের লজ্জা থাকে, গণতন্ত্রের প্রতি যদি তাদের কোনো ধরনের সম্মান থাকে। এই শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তার আমলের পাঁচ বছরের আইজির নামে, পাঁচ বছর বা তিন বছর আইজি, এর আগে ছিল র্যাবের চিফ, তার নামে যদি এই হয়, তাহলে শেখ হাসিনা একজন দুর্নীতিবাজকে প্রমোশন দিয়েছিল, সেই কারণে তার পদত্যাগ করা উচিত। শেখ হাসিনা একজন অত্যাচারীকে প্রমোশন দিয়েছিল, সেই কারণে পদত্যাগ করা উচিত। তার প্রধান সেনাপতির নামে যদি স্যাংশন হয় এবং সুখ খুব সুস্পষ্টভাবে যদি বলা হয় পৃথিবী থেকে তার ভাইয়েরা হইল ফাঁসির আসামি ছিল, যাবজ্জীবনের আসামি ছিল, অন্যায়ভাবে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, সেই অন্যায় হয়েছে শেখ হাসিনার আমলে। শেখ হাসিনা অন্যায় তো করেছে, তারপরে আবার তাকে প্রধান সেনাপতি করেছে, এখন তার নামে স্যাংশন এসেছে, তার পদত্যাগ করা উচিত যদি লজ্জা থাকে। আজিমের মতো লোক যদি যোগ্য হয়ে থাকে আর জনপ্রিয় হয়ে থাকে, তোমরা তো ডাকাতদের একটা দল, যারা চল্লিশ টুকরা, পঞ্চাশ টুকরা, একশো টুকরা হওয়ার মতো অবস্থানে আছো, এই দেশে কিসের রাজনীতি? প্রধান সেনাপতি যিনি ছিলেন তার নামে স্যাংশন হয়ে যায়, কে রাজনীতি এদেশে? আমি আপনাদেরকে আজকে বলি, এই দেশ এখন কি? এটা কোন দেশ? আশি টুকরা হয়ে গেছে বিদেশের মাটিতে গিয়া সকল একজন এমপি, আর সেই দেশের সেই দলের মহাসচিব বা সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সে বলে তার যোগ্যতা দেখে এবং জনপ্রিয়তা দেখে আমরা নমিনেশন দিছিলাম। আরে ডাকাত, আরে ভোট ডাকাত, সব ছাড়ছি, শুধু পলিটিক্স করছি। আমি তাই আজকে বলবো আপনাদেরকে, আজকে যে ব্যক্তির জন্য কথা বলতে এসেছি, উনি দেশের জন্য যুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন, ঘোষণা দিয়ে যুদ্ধ করেছেন, জয়লাভ করেছেন, একটা পর্যায়ে দেশকে পথ দেখাতে গিয়ে নিজের জীবন দিয়ে গিয়েছেন।
উনিশশো একাশি সনের ত্রিশে মে। আমি যে কারণে কথাটি বলছি, দিনটি আমার অনেক স্মরণ আছে, সেই জায়গাতে যাব না। যদি কোনোদিন আলোচনা সভা সেই রকম হয়, শহীদ জিয়াউর রহমানের স্মরণ সভা, তখন আমি কথাটি বলবো।